আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন। আজকে চলে আসছি রাজশাহীর মোস্ট ইম্পর্টেন্ট ভিআইপি মানের একটি হোটেলে, যার নাম হোটেল এক্স। রাজশাহীতে যদি ভালো মানের একটি হোটেল খুঁজেন, যদি চান সব রকম ফ্যাসিলিটি, তাহলে চলে আসতে পারেন হোটেল এক্সে। হোটেল এক্সে আসলে আপনার কত খরচ পড়বে, কত টাকা লাগবে, কি কি ফ্যাসিলিটি পাবেন, সবকিছু দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও দেখবেন। রুমগুলো দেখাবো, ওয়াশরুম দেখাবো, সুইমিং পুল দেখাবো, রেস্টুরেন্ট দেখাবো, লবি দেখাবো, সবকিছু দেখাবো। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। সো ভিউয়ার্স, আমি এখন প্রবেশ করতে যাচ্ছি রাজশাহীর বেস্ট উন্নত মানের একটি হোটেলে, যার নাম হোটেল এক্স। আমরা এখন ভিতরে প্রবেশ করব, এ টু জেড সবকিছু আপনাদেরকে দেখাবো ঘুরে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, টেনে দিবেন না। ভিউয়ার্স, আমরা চলে আসছি হোটেল এক্স এর লবিটা। দেখতে পাচ্ছেন ওনাদের রিসিপশন অনেক সুন্দর, ইন্টেরিয়র ডেকোরেশন। আর এদিকে ওয়েটিং কিছু সোফা রাখা আছে লবির। আপনারা যারা গেস্ট আছেন এখানে এসে ওয়েটিং করতে পারেন। এই জায়গার ডেকোরেশন অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর এই পাশে একটা রেস্টুরেন্ট আছে, আমরা রেস্টুরেন্টের ভিতরে যাব এবং রেস্টুরেন্টে কি কি ফ্যাসিলিটি আছে, কি কি সার্ভিস আছে, সেগুলো আমরা ভিডিও লাস্টে জানাই দিব। এখন আমি এখানকার ভাইয়ের সাথে একটু কথা বলবো। একজন ভাই আছে, ভাইয়ার একটু পরিচয় জেনে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আমাদের রাজশাহীবাসী অথবা আপনাদের যারা গেস্ট তারা সবাই ভালো আছে এবং এত সুন্দর সার্ভিস পেলে হয়তো বা ভালো হয়ে যাবে। রাজশাহীতে অনেক উন্নত মানের একটা হোটেল আমরা পেয়ে গেছি, হোটেল এক্স। অনেকে অনেক দূর থেকে দেখে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে দেখছে। আর এখন তো রাজশাহী কিন্তু একটা অন্যতম একটা জেলা হিসাবে মানে পরিচিতি পেয়ে গেছে, বিশেষ করে রাতের লাইটিং এর জন্য, পদ্মা নদীর ধার, এবং আরো অনেক উন্নত হয়েছে। অনেক টুরিস্ট অনেকে আসছে রাজশাহীতে বেড়াতে। এখন যারা বেড়াতে আসছে তাদের মাথায় একটাই চিন্তা, রাজশাহীতে কি কোনো ভালো হোটেল আছে এবং সে হোটেলে থাকতে গেলে খরচ কত, কি কি ফ্যাসিলিটি পাবো, সেগুলো আজকে আমরা জানাবো আপনার মাধ্যমে। একটু আপনার পরিচয় জানতে চাই।
আমি Mohammad Asmal Sarkar, front office executive, Hotel X Rajshahi. আহ, আমাদের হোটেল এক্স রাজশাহীর আহ, শুধু হোটেল এক্স রাজশাহী আউটলেট ছাড়াও আমাদের আরও দুটো ব্রাঞ্চ আছে, যেটা হোটেল এক্স গাজীপুর এবং হোটেল এক্স নরসিংদী নামে পরিচিত। তো আমাদের হোটেল এক্স রাজশাহী যাত্রা অলমোস্ট টু ইয়ার্স হয়ে গেছে।
আপনাদের যাত্রা কত বছর থেকে?
আর তার আগে আমাদের হোটেল এক্স গাজীপুরের ওটা অলমোস্ট আড়াই বছর হবে, দুই বছর ছ- ছয় সাত মাসের মতো হবে। আর নরসিংদী ব্রাঞ্চেরটা অলমোস্ট থ্রি মান্থ থ্রি ইয়ার্সের মতো হবে।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়াও আমাদের আরও প্রজেক্ট চলছে, যেটা সিলেটে একটা চলছে এবং কুয়াকাটাতে আরও আরেকটা প্রজেক্ট চলছে। তো দুটো প্রজেক্ট এখনো রানিং হয়েছে। তো ইতিমধ্যে আমরা থার্ড প্রজেক্ট হিসেবে রাজশাহী হোটেল এক্স রাজশাহীতে আর কি রানিং করেছি। তো আমাদের আহ, ফ্যাসিলিটিস দিক দিয়ে আমাদের হোটেল এক্স রাজশাহীতে অনেক ধরনের ফ্যাসিলিটিস আছে। প্রথমত আমাদের রুম অ্যাকোমোডেশনের ব্যবস্থা আছে, ব্যানকোয়েট হল আছে, যদি প্রোগ্রাম বা ওয়েডিং প্ল্যানে আপনারা করতে পারবেন বা কনফারেন্স হল করতে পারবেন, গেট টুগেদার প্রোগ্রাম করতে পারবেন। এছাড়াও আমাদের রেস্টুরেন্ট ফ্যাসিলিটিস আছে, যেখানে বিভিন্ন ডিশেস অ্যাভেলেবল হবে, যেমন ওয়েস্টার্ন পাওয়া যাবে, চাইনিজ পাওয়া যাবে, বাংলাদেশি কিছু ডিশেস পাওয়া যাবে, এছাড়াও ইন্ডিয়ান কন্টিনেন্টাল ফুড পাওয়া যাবে। তাছাড়াও আমাদের সুইমিং পুল আছে, যারা ইনহাউস গেস্ট থাকেন তাদের জন্য তো সুইমিং পুল কমপ্লিমেন্টারি থাকে। এছাড়াও যারা আউটসাইড গেস্ট আছেন তাদের জন্য সুইমিং পুল আমাদের জন্য ফ্যাসিলিটি দিয়ে থাকি। আর এছাড়াও আমাদের গাড়ি পার্কিং আছে অনেক বড়, বিশেষ করে বেসমেন্টে পুরোটাই আমাদের গাড়ি পার্কিং। তো সব মিলিয়ে যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য সুব্যবস্থা করা আছে আমাদের হোটেল এক্স রাজশাহীর পক্ষ থেকে। তো আমরা সবাইকে welcome করছি, পুরো বাংলাদেশেও অনেক সময় ফরেনাররাও আসেন, তাদের জন্য অনেক কমফোর্টেবল হোটেল এক্স রাজশাহী। তো আমরা সবার জন্য welcome করছি, welcome to Hotel X Rajshahi.
Okay viewers, আমরা এখন কিছু রুম দেখব ভাইয়ের মাধ্যমে, ভাই দেখাবে এবং সেগুলোর ফ্যাসিলিটি, প্রাইস সবকিছুই জানাই দিব। অবশ্যই বারবার বলছি, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ ভিডিও টেনে দিবেন না।
এত বড় হোটেল, এই করিডোরে একা গেলে আমি হারিয়ে যেতাম, রুম খুঁজেই পেতাম না। আরেকটা কথা বলতে চাই, ইম্পর্টেন্ট কথা, এত বড় হোটেল একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। একটা ভিডিওতে হোটেলের সব কিছু ফ্যাসিলিটি তুলে ধরলে ভিডিও হয়ে যাবে তিরিশ থেকে চল্লিশ মিনিটের। এত বড় ভিডিও সবাই দেখতে লাইক করে না, এই জন্য পার্ট টু পার্ট একটার পর একটা ভিডিও আপলোড করব। হোটেল নিয়ে আরও দুই তিনটা ভিডিও আমাদের পেজে আপলোড হবে, অবশ্যই পেজের সাথে থাকবেন।
ভিউয়ার্স, আমরা একটি সিঙ্গেল রুমে চলে আসছি। এখন ভাইয়ার মাধ্যমে জানবো এই রুমের ফ্যাসিলিটি কি এবং থাকতে কত টাকা চার্জ করতে পারে। আচ্ছা ভাই বলেন।
এটা আসলে deluxe queen room Hotel X Rajshahi, এটা সর্বপ্রথম রুম। এটা ডিলাক্স কুইন বলি আমরা অথবা সিঙ্গেল রুম বলি বোঝার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা
তো সিঙ্গেল রুমের প্রাইসটা হবে আমাদের এখানে ছয় হাজার তিনশো পঁচিশ সব মিলিয়ে, টেন পার্সেন্ট সার্ভিস চার্জ এবং ফাইভ পার্সেন্ট ভ্যাট সব মিলে আপনার টোটাল আসবে ছয় হাজার তিনশো পঁচিশ। আর এটা বিভিন্ন অকেশনে ডিসকাউন্ট দেওয়া থাকে, তবে এই সিঙ্গেল রুমটার প্রাইসটা আমরা ফাইভ থাউজেন্ডের উপরে আর কি সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের হোটেল এক্স আছে সিঙ্গেল রুম, শুধুমাত্র সিঙ্গেল পার্সন অ্যালোকেশন থাকবে।
আচ্ছা, এই রুমের সাথে এক্সট্রা ফ্যাসিলিটি কি কি পাচ্ছি?
এই রুমটার সাথে আমাদের এক্সট্রা ফ্যাসিলিটি বলতে মর্নিং ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি থাকছে, বুফে ব্রেকফাস্টটা, আর সুইমিং পুলটাও কমপ্লিমেন্টারি থাকছে।
আচ্ছা, বাঙালি তো এখন অনেকেই দেখতে পাচ্ছে বড় বেড। হ্যাঁ, আমি দেখা যাচ্ছে আমার বন্ধুর সাথে আসলাম অথবা দুইজন বান্ধবী আসলো, যেহেতু সিঙ্গেল বলছেন, দুইজন কি অ্যালাউ করা যায়?
সিঙ্গেল রুমে শুধুমাত্র সিঙ্গেল পার্সনই অ্যালোকেশন করা থাকে, কারণ ওনাদের জন্য মর্নিং ব্রেকফাস্টটা বুফে কমপ্লিমেন্টারি থাকে এবং সুইমিং পুলটাও থাকে ওনাদের জন্য কমপ্লিমেন্টারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সুতরাং সিঙ্গেল রুমে শুধুমাত্র সিঙ্গেল পার্সনই থাকবে।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল রুমের ওয়াশরুম কিন্তু বিশাল বড়, একটা ছোটখাটো রান্নাঘরের সমান। ভিউয়ার্স আপনারা দেখে নিতে পারেন, বিশাল বড় ওয়াশরুম, মানে একটা ছোটখাটো রান্নাঘর এরকম সাইজের হয়ে যায় আর কি। আর অনেক সুন্দর। আর নতুন করে বলার কিছু নাই হোটেল এক্স সম্পর্কে, নিট অ্যান্ড ক্লিন থাকে। এই পাশে কোমোড আছে, দেখতেই পাচ্ছেন।
আর রুমটাও মাশাআল্লাহ বেশ সুন্দর ছিল, রুমে অনেক কিছুই আমরা দেখছি, নতুন করে বলার কিছু নাই। তাহলে এই রুমের প্রাইসটাও আপনারা জেনে গেলেন। আমরা নেক্সট আরেকটি রুম দেখি, চলুন যাওয়া যাক।
কুইন রুম ভিজিট করার পরে আমরা এখন আসছি ডিলাক্স কিং রুম, তবে আমরা কাপল রুম বলে থাকি। এটা মূলত স্পেশালি হাজব্যান্ড ওয়াইফদের জন্য। এই কাপল রুমের রেন্টটা আপনার হবে ছয় হাজার পাঁচশো প্লাস প্লাস, I mean এর সাথে সার্ভিসেস এবং ভ্যাট যোগ হবে। তো এই রুমটায় আমাদের আপনার গেস্টের জন্য দুজন থাকতে পারবেন, চাইলে হাজব্যান্ড ওয়াইফও থাকতে পারবেন অথবা ফ্যামিলি মেম্বাররাও থাকতে পারবেন, চাইলে ফ্রেন্ডরাও থাকতে পারবেন শেয়ার করে। তবে মূল যেটা বিষয় হচ্ছে এটা ডাবল রুম, দুজনের জন্য শুধু অ্যালাউ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল রুমের সাথে এই রুমের মেন পার্থক্য আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এটা কি ছিল ফ্রিজ ছিল, মিনি ফ্রিজ?
সেম এই রুমেও আপনি মর্নিং ব্রেকফাস্ট এবং হ্যাঁ ফ্রিজ প্রতিটা রুমেই থাকবে, প্রতিটা রুমে মিনিবার ফ্রিজ থাকবে এবং রুমের যে কমপ্লিমেন্টারি থাকবে সেগুলো টি কফি সেট আপ থাকবে, পানি থাকবে এবং মিনিবার ফ্রিজ, এগুলো সব কমপ্লিমেন্টারি থাকবে, রুমে থাকবে।
প্রতিটা রুমেই ফ্রিজ আছে, এগুলো প্রত্যেকটা রুমের সাথেই আছে। ওকে, আর এদিকে একটা বড় আলমিরা দেখতে পাচ্ছি, যে এখানে আমি জায়নামাজ দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। আর এটা কি লকার?
এটা সেফটি লকার, এটা পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে। এছাড়াও যারা মুসলিম আছেন গেস্ট তাদের জন্য জায়নামাজ রাখা আছে। এছাড়াও অপোজিট সাইডে হ্যাঙ্গার আছে, যে গেস্ট চাইলে উনি ওনার কাপড় বা ড্রেস উনি হ্যাং করে রাখতে পারবেন, ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই পাশে আমি বিশাল বড় ওয়াশরুম দেখতে পাচ্ছি। এর আগে বলেছিলাম সিঙ্গেল রুমের ওয়াশরুম তো একটা ছোটখাটো রান্নাঘরের সমান, এবার এটা কি বলবো, এটা ছোট রুমের সমান। আহ, অনেকে সিঙ্গেল রুম থাকে মেসে এরকম ছোট রুম। আচ্ছা, এই ওয়াশরুমে কোনো পার্থক্য আছে না শুধু একটু সাইজে বড়?
এই রুমের এই ডাবল রুমের পার্থক্য একটাই যে এটা বাথটাবটার সাথে আছে। অনেক সময় প্রিফার করি কাপড় রুম থাকলে বাথটাবটা বা বাচ্চাদের জন্য, বাচ্চা থাকলে তো বাথটাবটা ডিফারেন্ট এখানে।
আচ্ছা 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 আচ্ছা,
আর বেডরুমের স্পেসটা ডিফারেন্ট এখানে। এখানকার বেডরুমটা একটু বড় হবে তুলনামূলক সিঙ্গেল রুমের তুলনায়।
জি জি, বেডটা অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর।
আমরা এবার চলে আসলাম এক্সিকিউটিভ টুইন রুম।
আচ্ছা
এই টুইন রুমের বেড দুটো সিঙ্গেল থাকবে বাট সেপারেট থাকবে। তো এটা মূলত বেশি ব্যবহার করা হয় অফিস কলিগদের জন্য বা ফ্যামিলি মেম্বার আসলে তাদের জন্য হয়। তবে এই এই বেডটা মূলত অফিস কলিগরা যারা থাকেন আমাদের কোম্পানি পারপাসে যারা আসেন ভিজিটে, তো তাদের জন্য এটা বেশি প্রিফার করেন, ওনারা আর কি বেশি প্রিফার করেন এটা। তো এই রুমটার ভেতরে একটা বিষয় আমি জানিয়ে দিই যে বেডটার প্রতিটা বেডের পাশে একটা স্পেসিফিক ফোন নাম্বার আছে, যেটাতে front office number, restaurant number, swimming pool number এবং জিম নাম্বার বা ফিটনেস সেন্টার নাম্বার, প্রতিটা নাম্বার দেওয়া আছে। গেস্ট চাইলে কন্ট্যাক্ট করে উনি যেতে পারবেন অথবা রেস্টুরেন্টে ফোন করে রেস্টুরেন্টে ফুড সার্ভিস উনি নিতে পারবেন। আর কোনো প্রয়োজন হলে রিসেপশনে সরাসরি ফোনে কথা বলে উনি রুম সার্ভিস ডেকে নিতে পারবেন।
আচ্ছা, এছাড়াও প্রত্যেকটি রুমের মতো এই রুমে আমরা হচ্ছে ছোট্ট একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, আলমিরা দেখতে পাচ্ছি, ডেস্ক দেখতে পাচ্ছি। এগুলো কমন প্রত্যেকটা রুমেই আছে, দেখে অনেক ভালো লাগছে। একটু ওয়াশরুমটা দেখি তো, এই রুমের ওয়াশরুমটা কেমন? আচ্ছা, মোটামুটি সিঙ্গেল রুমের যে ওয়াশরুমটা দেখছিলাম অনেকটা সেম ক্যাটাগরির।
সাথে এই রুমের মধ্যে অ্যামিনিটিস,
আচ্ছা, হেয়ার ড্রায়ার কি প্রত্যেকটা ওয়াশরুমের সাথে থাকে?
ওয়াশরুমের জন্য অ্যামিনিটিস যেগুলো আছে, বা shower gel, soap, body lotion কম আছে, তারপরে অনেক কিছু আছে যেগুলো কমপ্লিমেন্টারি থাকবে। এছাড়াও হেয়ার ড্রায়ার থাকবে যারা ফিমেল গেস্ট আছে, প্রতিটা রুমে এগুলো অ্যামিনিটিসগুলো থাকবে এবং এগুলো কমপ্লিমেন্টারি থাকবে গেস্টদের জন্য।
এটা প্রত্যেকটা রুমের সাথে থাকে? আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় গেস্ট লং স্টে করেন, দুই দিন চার দিন থাকেন, তো আমরা প্রতিদিনই রিফ্রে রিফিল করি এটা, বা আমরা চেঞ্জ করে দিই, নতুন করে দিই।
আচ্ছা
যেমন এই অ্যামিনিটিস যেগুলো আছে একবার ইউজ করা হয়ে গেলে এগুলো ফেলে দিয়ে আমরা নতুনগুলো আবার সার্ভিসগুলো দিই, প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, চলুন নেক্সট একটা রুম দেখি আমরা।